150 টাকা ডিসকাউন্টে দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির চাইনিজ 5 পিসের কমফোর্টার সেট, যেটার পূর্বমূল্য ছিল ৫৫০০ টাকা, এখন দিচ্ছি মাত্র ৪৯৫০ টাকা। দাম একেবারে ফিক্সড, মাত্র 20 পিস আছে। নতুন শিপমেন্ট ঢোকার আগ পর্যন্ত আমরা এই দামেই দিব। নতুন শিপমেন্ট ঢুকলে নতুন কোয়ালিটির প্রোডাক্ট হবে, হয়তো আমরা এর থেকে দাম বাড়িয়ে দিতে হবে। আমরা ইচ্ছাকৃতভাবে বাড়াবো না, যে কোনো কারণে বেড়ে যাবে। তবে আপনাদের কাছে দয়া করে রিকোয়েস্ট, আপনারা যারা কমে নিতে যাচ্ছেন অথবা দাম কমাইতে যাচ্ছেন বা এরকম মনে করতে পারেন, মনে হয় আমরা ৫৫০০-এ দিতে পারবো বা ৪৫০০-এ দিতে পারবো, তো সেক্ষেত্রে তাদের জন্য বলি আপনারা প্লিজ দয়া করে ইনবক্সও করবেন না, কলও দিবেন না, ঠিক আছে? আপনার যদি মনে হয় যে না এটা ঠিক আছে, বাজারের একটা সেরা প্রাইজে পাচ্ছি NM Comfort থেকে 5 পিসের এই কম্বোটা মাত্র ৪৯৫০ টাকা, এটা কিন্তু বাজারের সেরা প্রাইস। আপনি যাচাই বাছাই করে তারপরে আমাদেরকে ইনবক্স করেন। এবং ডেলিভারি চার্জ কিন্তু আমরা দিচ্ছি না, ডেলিভারি চার্জ অবশ্যই আপনাকে দিতে হবে। সাথে আমরা শুধুমাত্র আপনার 5 পিসের কমফোর্টার সেট দিচ্ছি, এটা হোম ডেলিভারি হবে, অবশ্যই ডেলিভারি চার্জ মাত্র 200 টাকা অ্যাড হবে। আমাদের কাছে কালার আছে, কালারের ভেরিয়েশন এই একটা গেল, তারপরে হচ্ছে এ হচ্ছে আর একটা, দেখেন প্রত্যেকটাই কিন্তু দুর্দান্ত। প্রত্যেকটা কমফোর্টারের দুই পাশে হচ্ছে দুইটা কালার, এক পাশে হচ্ছে আপনার প্রিন্ট, দেখেন প্রিন্টগুলো কিন্তু দুর্দান্ত চমৎকার। এবং মজার ব্যাপার হচ্ছে এক পাশে সলিড, আর এই যে ডাবল পাইপিং দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু একেবারে ফেদার সফট, আপনি না ধরলে বুঝবেন না এটার প্রিমিয়ামনেস কোয়ালিটি। আর এটা অ্যালার্জিক সমস্যা বা অন্যান্য যত সমস্যা আছে এটাতে কোনো ধরনের সমস্যা নেই, আপনার স্কিন প্রবলেম থাকলেও এটা কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবেন। এই কমফোর্টারগুলোতে ইউজ করা হয়েছে super soft down touch China padding, যেটা আপনি চেন থাকলে খুলে দেখতে পারতেন। তবে আমাদের ডেলিভারি ম্যানের সামনে যতক্ষণ পর্যন্ত আপনার এটা স্যাটিসফ্যাকশন আসবে না ততক্ষণ পর্যন্ত আপনি চেক করে নিতে পারবেন। এবং সেই সাথে আপনার যদি পছন্দ না হয় তাহলে রিটার্ন করারও সুযোগ আছে। কিন্তু আমরা যেটা বলছি এটা অবশ্যই অবশ্যই আমাদের প্রোডাক্টের সাথে মিল খুঁজে পাবেন। কোনোটা আপনি যেটা মনে করেন যেটা অর্ডার দিচ্ছেন সেটা পাচ্ছেন না, এরকম কোনো ধরনের পসিবিলিটি নেই। আছেই মাত্র 20 পিস, আপনি শুধু কালার চুজ করবেন, আমরা পাঠিয়ে দিব। এবং ডেলিভারি চার্জ আপনার, এটা বারবার বলছি, প্রাইসটাও কিন্তু ফিক্সড মাত্র ৪৯৫০ টাকা।